History first year first semester. মূলত এটি তোমাদের প্রজেক্টের জন্য আর্য সমস্যা বা আরিয়ান প্রবলেম। দেখে নাও একটি ধারণা। মূলত এই আর্য সমস্যা দুটি বিষয়কে কেন্দ্র করে। একটি হলো আর্য এই শব্দটি বিষয়ক, অর্থাৎ আর্য এই শব্দটি কোনো জাতি অর্থে ব্যবহার হবে নাকি কোনো ভাষা অর্থে ব্যবহার হবে, এই নিয়ে বিতর্ক। এবং এই বিতর্কের অর্থাৎ আর্য সমস্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো আর্যদের আদি বাসস্থান বা বাসভূমি কোথায়, ভারতে নাকি ভারতের বাইরে, তারা এদেশে আগত নাকি এদেশেরই লোক, এই নিয়ে মূলত আর্য সমস্যা। তো দেখে নাও তোমাদের এই প্রজেক্টের একটি নমুনা। তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট মেরে নিতে পারো। মূলত আজকের এই ভিডিওর উদ্দেশ্য তোমাদের প্রজেক্টটা ঠিক কিভাবে হবে, অর্থাৎ প্রজেক্টের বিষয়বস্তু ঠিক কীভাবে হবে, তার জন্য আমি এই আর্য সমস্যা সম্পর্কে একটা প্রতিবেদন তুলে ধরলাম। তোমরা এখান থেকে গুছিয়ে লিখে নিও, যেমনভাবে প্যারা করে দেওয়া রয়েছে সেভাবে প্যারা করে নিও এবং সুবিধার জন্য তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। মূলত তোমাদের এই প্রজেক্ট 1200 থেকে 1500 শব্দের মধ্যে হয়। প্রজেক্টের বিষয়টি লেখার সুবিধার জন্যই আজকের এই ভিডিও। আশা করছি এই ভিডিও থেকে তোমরা তোমাদের প্রজেক্টের বিষয়বস্তুটা অনেকটাই পেয়ে যাবে। তো এই গেল আর্যরা বা আর্য শব্দটি নিয়ে যে বিতর্ক। এবার দেখে নেব আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল সেই নিয়ে বিতর্ক। অর্থাৎ আর্যরা এদেশীয় অর্থাৎ ভারতীয় নাকি বিদেশ থেকে এসছে বা বহিরাগত, এই নিয়ে ঐতিহাসিক মহলে যে বিতর্ক রয়েছে তা হলো আর্য বিতর্ক বা আর্য সমস্যা।
তো এই ছিল বৈদিক যুগে বা বৈদিক সভ্যতায় আর্যদের সমস্যা বা আর্য সমস্যা। এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তবে এটা এত বড় আকারের হবে না, 20 নম্বরের হবে, যথেষ্ট গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের অনার্স রয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো।